দান করেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ঢাকা বিভাগে দুবার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসেবে পুরস্কারপ্রাপ্ত মাদারীপুরের কালকিনি উপজেলার আন্ডারচর উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক ও সুনীল শিল্পী গোষ্ঠী বাংলাদেশের প্রতিষ্ঠাতা সভাপতি এবং বহু গ্রন্থের প্রখ্যাত লেখক প্রয়াত আবুল কালাম আজাদের প্রথম মৃত্যুবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে। সোমবার দুপুরে উপজেলার অডিটোরিয়ামে বাংলাদেশ সুনীল শিল্পী গোষ্ঠীর আয়োজনে তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সংগঠনের সভাপতি আনোয়ার হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মিজানুর রহমান মাসুদের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আনিসুর রহমান তালুকদার খোকন, কালকিনি উপজেলা নির্বাহী অফিসার সাইফুল আরফিন, উপজেলা বিএনপি সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক ব্যাপারী, উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক মাহবুব হোসেন মুন্সি সহ বিভিন্ন গুণী ব্যক্তিবর্গ। আলোচনা সভায় বক্তারা প্রয়াত কবি ও শিক্ষক আবুল কালাম আজাদের শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি ও সমাজসেবায় অবদানের কথা তুলে ধরে তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। তার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
একটা মানুষকে
এই থিমের উপর উনি বাংলাদেশ।
অনুষ্ঠান হবে, সেখানে আমি ব্যক্তিগতভাবে উপস্থিত থাকবো। তো আজকে তার পূর্বেই তিনি পরলোক গমন করেছেন, সুতরাং
نعبد وإياك نستعين. الضالين. آمين. بسم الله الرحمن
কিন্তু তিনি দুইবার বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠ।
الرحيم. سواك اللهم إني أعوذ بك من البرص والجنون له أهلا صمدا لم يلد ولم يولد ولم يولد. أعوذ بكلمات الله التامة.